তো মমতা বন্দ্যোপাধ্যায় কোন নৌকায় পা ফেলবেন তাই উনি ঠিক করে উঠতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যে রিপোর্ট কার্ড তৈরি করা রয়েছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেয়ারওয়েলের এই ছোট্ট একটা মেসেজ লেখা রয়েছে। তৃণমূল চলে যাবে এবং তৃণমূল যেতে বাধ্য। সে জগন্নাথ দেবী আসুক বা যে কোনো দেবদেবীকে উনি নিয়ে আসুক, উনি মহাকালকে নিয়ে আসুক আর জগন্নাথ দেবকেই নিয়ে আসুক, মাদ্রাসাগুলোকে কার্যত জঙ্গি তৈরির কারখানায় পরিণত করেছে mamata banerjee. নিউরোসায়েন্স হসপিটালে কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যদি নার্ভের কোনো ট্রিটমেন্ট দরকার হয় আমরা বিনামূল্যে তার ব্যবস্থা করছি, ওনার এখন ট্রিটমেন্টের দরকার। হুমায়ুন কবির মানে নিজের বাক্সে যা গোছাবে তা মমতার জন্যই তৈরি রাখবে, মমতাকেই উপহারস্বরূপ নির্বাচনের পর তুলে দেবে।
পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সেখানে মুখ্যমন্ত্রীরও আমন্ত্রণ ছিল, কিন্তু তিনি যাননি।
দেখুন, মুখ্যমন্ত্রী যাবেন কি যাবেন না এটা ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু কাল যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছে তার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী যে বক্তব্য রেখেছে তাতে ওখানে আমরা একটাও bjp র পতাকা দেখতে পাইনি এবং সেটা bjp র কোনো ঘোষিত কর্মসূচি ছিল না। আর আমি জানি না কবে থেকে ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী bjp তে যোগদান করেছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভালো বলতে পারবেন, কিন্তু ওনার চিরকালই হিন্দু ধর্ম সম্পর্কিত একটা আপত্তি রয়েছে। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের মঞ্চে দাঁড়িয়ে বলেছিল যে bjp is practising Hinduism আর হিন্দু ধর্ম নাকি গন্দা ধর্ম। আমাদের তো বক্তব্য নয়, ওই মুখ্যমন্ত্রীর যে অ্যালার্জিটা আছে, যেটা উনি সকলের সামনে প্রকাশ্য দিবালোকে বারবার মানুষকে স্পষ্টভাবে বার্তা দিয়েছেন, ওই অ্যালার্জিটা থেকে উনি আসেননি, নয়তো উনি চলে আসতেন।
না, উনি বলছেন যে দল নেতাজিকে হিংসে করে, গান্ধীজিকে মানে অপমান করে, সেই দলের সাথে আমি কোনো যোগাযোগ রাখতে চাই না।
দেখুন, সব থেকে বড় অপমান তো মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মানুষকে করেছেন। উনি আবার নেতাজি গান্ধীজি সম্পর্কে কি বলবেন? আর কংগ্রেসের ভাবধারায় যারা আনন্দ মঠের মধ্যে বন্দে মাতরমকে ঢুকিয়ে দিয়েছিলেন এবং বন্দে মাতরমকে সাম্প্রদায়িক স্বীকৃতি দিয়েছিলেন যে কংগ্রেস, সেই ঘর থেকে আসা মাননীয় মুখ্যমন্ত্রীর কথার মানে কথার পরিপ্রেক্ষিতে আমরা কোনো তার জবাব দিতে চাই না। আর সবথেকে বড় কথা, উনি কাদের কাদের স্বীকৃতি দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের যে জোড়াসাঁকোয় যে ল্যান্ড, মানে ওনার যে নিজস্ব প্রপার্টি, তা এনক্রোচমেন্ট করে নিয়েছে তৃণমূল। তাদের বক্তব্য আবার মানে তাদের কি আমরা জবাব দেব? যারা সুভাষচন্দ্র বোসের বাড়িতে গিয়ে বলে সুভাষদাকে ডাকুন, তোলার টাকা দিতে হবে, তাদের আবার আমরা উত্তর দেওয়ার কথা মনে করি না। দেখুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত বক্তব্য। মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যাখ্যান করেছে এবং আনুষ্ঠানিকভাবে আগামী ছাব্বিশ সালের মে মাসে তা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ বুঝিয়ে দেবে।
দাদা, বিগত তিন চার মাস ধরে হুমায়ুন কবির নানা বিতর্কে জড়িয়েছেন, কিন্তু তখনও দল থেকে কোনো স্টেপ নেওয়া হয়নি। কিন্তু হঠাৎ বাবরি মসজিদ প্রতিষ্ঠার আটচল্লিশ ঘন্টা আগে ওনাকে দল থেকে বহিষ্কার করা হলো।
দেখুন, এটা বহিষ্কার নয়, এটা মানুষের সামনে বহিষ্কার দেখানো হলো। কিন্তু হুমায়ুন এখনো মমতাকে ছাড়তে পারেননি। হুমায়ুন কবির নিজেই বলেছেন যে উনি রেজিনগর এবং বেলডাঙ্গা এই দুটো সিট থেকে উনি জয়লাভ করবেন এবং জামাই আদরে মমতার সাথে তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন। তো সেই হুমায়ুন কবির আবার কি, সেই হুমায়ুন কবির যদি মানে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ওনাকে বহিষ্কৃত বলে থাকেন যে বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির, তাহলে এটা মানুষ কেন, রাস্তার কুকুর ছাগলও বিশ্বাস করবে না। আর যে হুমায়ুন কবিরকে আজকে তিনি বহিষ্কার করছেন, এই হুমায়ুন কবিরকে সেদিন কেন বহিষ্কার করেননি? যেদিন হুমায়ুন কবির বলেছিল আমরা তিরিশ শতাংশ হিন্দুকে ভাগীরথীর জলে মিশিয়ে দেবো, সেদিন কেন বহিষ্কার করেননি? আচ্ছা, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, উনি যখন বললেন যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করবেন না তারা নাকি হতভাগা, তখন কেন ববি হাকিমকে মমতা বন্দ্যোপাধ্যায় বহিষ্কার করেননি? দেখুন, বিষয়টা হচ্ছে মুসলমান নেতাদের মধ্যে কে আধিপত্য গড়বে, কে সিংহভাগটা নিজেদের পকেটে ভরবে, এই লড়াই। এখন সিদ্দিকুল্লাহ বনাম হুমায়ুন বনাম ববি হাকিম, এই লড়াইয়ের মধ্যে কিছুটা বঞ্চিত হয়েছে হয়তো হুমায়ুন কবির, তাই বাইরে থেকে ইন্ডিপেন্ডেন্টলি লড়াই করছে, কিন্তু দিনান্তে ফলাফল শূন্য। হুমায়ুন কবির মানে নিজের বাক্সে যা গোছাবে তা মমতার জন্যই তৈরি রাখবে, মমতাকেই উপহারস্বরূপ নির্বাচনের পর তুলে দেবে। তো হুমায়ুন কবিরকেও কোনো মুসলমান বিশ্বাস করে না, মমতা বন্দ্যোপাধ্যায়কেও কোনো মুসলমান বিশ্বাস করে না। মানুষ বিকল্প হিসেবে bjp কে বেছে নিয়েছে এবং মুসলমান সম্প্রদায় যারা, তারা পশ্চিমবঙ্গ ছেড়ে দিয়ে বাদবাকি যে যে রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় রয়েছে, যে একুশটা রাজ্যে ক্ষমতায় রয়েছে, দুহাত ভরে মুসলমান ভারতীয় জনতা পার্টিকেই ভোট দিয়েছে, ভারতীয় জনতা পার্টিকেই বেছে নিয়েছে। তো এইটা ভাবার কোনো কারণ নেই যে পশ্চিমবঙ্গে হুমায়ুন কবির দল করলে বা কালকে সিদ্দিকুল্লাহ চৌধুরীর সকালে উঠে মনে হলো আমি অন্য দল করব, সে দল করে ওরা কোনো ফসল তুলে দিতে পারবে বলে। পশ্চিমবঙ্গের মানুষ যাকে ঠিক করে রেখেছে তাকেই আগামী দিন বেছে নেবে, আর যাদের প্রত্যাখ্যান করবে আজকে ভেবে নিয়েছে তারা যত চেষ্টাই করুক দিনান্তে ডাক আউট হবে।
এই যে হুমায়ুন কবিরকে বহিষ্কার করা হলো, দেখলাম ববি হাকিম তিনি বহিষ্কার করলেন। মানে এর আগে তো কখনো দেখা যায়নি ববি হাকিম কাউকে মানে বহিষ্কার করছেন। তাহলে সংখ্যালঘুকে তাড়াতে কি সংখ্যালঘুরই সাহায্য প্রয়োজন হচ্ছে?
আবার নয়তো কি, ববি হাকিম বহিষ্কার করেছে, নয়তো সিদ্দিকুল্লাহ চৌধুরী বহিষ্কার করত। দেখুন, সংখ্যালঘু এই মানে মুসলমান সম্প্রদায়কে যে তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, তা কার্যত বিগত এগারো বছর ধরে যতদিন বিগত চোদ্দ বছর ধরে যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ততদিনেই আমরা দেখতে পেয়েছি। আজকে বলুন না, মাদ্রাসা শিক্ষক, এস এল এস টি শিক্ষক দীর্ঘদিন ধরে কলকাতার রাজপথে আন্দোলন করে যাচ্ছে নিজেদের হকের চাকরির জন্য। কি দিতে পেরেছেন mamata banerjee ওনাদেরকে? স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে পীরজাদারা মুখ খুলছেন, হয়তো টাকার অঙ্কটা স্নেহাশিস চক্রবর্তী তাদের বুঝিয়ে দিতে পারেন। মাইনরিটিকে দিনের পর দিন বঞ্চনার শিকার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মাদ্রাসাগুলোকে কার্যত জঙ্গি তৈরির কারখানায় পরিণত করেছে mamata banerjee. তো সেই মুসলমানরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আর কতদিন সমর্থন করবে? শেষ অস্ত্র যেটা ছিল সেটা হচ্ছে ওয়াকফ প্রপার্টি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমরা পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন লাগু করতে দেব না। তারপরে কি দেখলাম আমরা, মাইনরিটি অ্যাফেয়ার্সের যে সচিব পশ্চিমবঙ্গে, তাকে দিয়ে উমিদ পোর্টালে সমস্ত ওয়াকফ প্রপার্টিকে রেজিস্ট্রেশন করতে বলছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় যে চিরকাল দ্বিচারিতা করে গেছে তা মুসলমান সম্প্রদায় বুঝতে পেরেছে এবং বুঝতে পারছে। তাই মুসলিমকে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে বহিষ্কার করতে পারবেন না একজন মুসলমান সম্প্রদায়ের মানুষকে, তাই ওইটা ববি হাকিমকে কাজে লাগিয়েছে। কারণ ববি হাকিম দাওয়াত ফাওয়াতের কথা বলে। ববি হাকিম বলে আমরা ভারতবর্ষে আঠেরো শতাংশ, পশ্চিমবঙ্গে তিরিশ শতাংশ, আগামী দিন আমরা সংখ্যাগুরু হওয়ার স্বপ্ন দেখছি। তো এই সমস্ত ফিরাত থার্টি ফার্টি এরা অনুষ্ঠিত করেন। তো তাই জন্যই উনি মাইনরিটিকে জবাব মাইনরিটি দিয়েই দিয়েছেন। তো দেখুন, এইগুলো আজকের রাজনীতিতে মানে প্রাসঙ্গিক গড়ে তোলা মানে কার্যত রাজনীতির গতিপথ, উন্নয়নের গতিপথকে বিমুখে পরিচালনা করা। তো আমরা মনে করি যে হুমায়ুন কবির আর কিছুই না, এটা মমতা ব্যানার্জির ছাব্বিশের আগে স্টান্ট। তো এই স্টান্ট করে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari সরাসরি বলেছেন যে আমরা একুশ সালে হুইল চেয়ারের খেলা দেখেছি, ছাব্বিশ সালে স্ক্র্যাচ, দু হাতে স্ক্র্যাচ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা দেখতে পারি। গোটাটাই রাজনীতি, গোটাটাই তৃণমূল কংগ্রেসের স্টান্ট। তো আমরা মনে করি পশ্চিমবঙ্গের মানুষ বিগত দিনেও প্রত্যাখ্যান করেছে, আগামী দিনেও প্রত্যাখ্যান করবে। ভারতীয় জনতা পার্টির যে ভোট পার্সেন্টেজ রয়েছে তা কনস্ট্যান্ট, তার কিন্তু মানে সে ভোট পার্সেন্টেজ কমেনি, দিনের পর দিন সেই ভোট বেড়েছে। তো সে জায়গা থেকে আমরা এক্সপেক্ট করি যে মানুষ হার যাই করুক, হুমায়ুনের মতো এই বাবরের ছানাপোনাগুলোকে পশ্চিমবঙ্গের মাটিতে আর স্বীকৃতি দেবে না।
এই যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, তার জন্য যে টাকা জমা পড়ছে সেই টাকা গোনার জন্য টাকার মেশিন আনা হয়েছে হুমায়ুনের।
ও কিছুই না, ওগুলো হচ্ছে যে মেশিনে পার্থ চট্টোপাধ্যায় নিজের গার্লফ্রেন্ডের বাড়ির টাকাগুলো গুনে গুনে খাটের তলায় রেখেছিল, যে মেশিন দিয়ে গরু পাচারের টাকা অনুব্রত গুনতো, যে মেশিন দিয়ে ওই হাবড়ার এমএলএটা যেটা জেলে গেছিল জ্যোতিপ্রিয় মল্লিক, ওই রাইস মিলের টাকা পয়সাগুলো গুনতো, ওই মেশিনটাই এখন আর তো কাজে লাগছে না, তাই জন্য পাঠিয়ে দিয়েছে। কারণ ইডি তো সবাইকে ধরেছে, তার প্রায় প্রাথমিক তদন্ত হয়েছে। সাম্প্রতিককালে সুজিত বসুকেও তলব করেছিল, তার ছেলে বৌমাকে তলব করেছে। সেই মেশিনগুলো বাড়িতে এখন বেশি হয়ে গেছে বলে ওগুলো হুমায়ুনকে দিয়ে দিয়েছে। হুমায়ুন এখন ওই মেশিন দিয়ে যা আর্থিক সহযোগিতা করা হবে বাবরি মসজিদের জন্য, তার টাকা পয়সা গুনছে। কিন্তু আমরা দায়িত্ব সহকারে বলে রাখছি, পশ্চিমবঙ্গ বাবরের জায়গা নয়। পশ্চিমবঙ্গের মানুষ বাবরকে প্রত্যাখ্যান করে এবং আগেও দাবি করছি, আজও দাবি করছি, খিলজি ডাইনাস্টির আলাউদ্দিন খিলজিরা এসেছিল ভারতবর্ষে লুটপাট করতে, আমরা তাদেরকে সঠিক প্রত্যুত্তর দিয়েছি। এবং যারা যারা মানে ঐতিহাসিক লুটপাট যে ভারতবর্ষের বুকে চলেছে, বিভিন্ন মন্দিরে যে লুটপাট চলেছে, তা ভারতবর্ষের মানুষ তার জবাব দিয়েছে। এবং আগামী দিন যে পরিস্থিতি তৈরি হতে চলেছে, আমাদের যে আদিনাথ মন্দির ভেঙে আদিনা মসজিদ তৈরি হয়েছে, আমাদের যে কাটরা মসজিদ তৈরি হয়েছে, মানে আমাদের না, হিন্দু সম্প্রদায়ের না, আমাদের মাটিতে তৈরি হয়েছে, সেগুলো পুনরুদ্ধার করার লড়াই আমাদের। তো যদি বাবরি মসজিদ পুনরুদ্ধার করার লড়াই হতে থাকে হয়ে থাকে, তাহলে আগামী দিন হিন্দু নিজের ঐতিহ্য, নিজের প্রাপ্য লড়াইটা লড়ে নেবে। এবং সেই দিন সামনে হুমায়ুন কবির রইল না জুম্মাবারে ফেসটুপি পরা মমতা বন্দ্যোপাধ্যায় রইল, কেউ দেখতে আসবে না। হিন্দু নিজের ঐতিহ্যকে ফিরিয়ে নেবে।
কিন্তু mamata banerjee বলছেন যে হিন্দুদের রক্ষার দায়িত্ব নাকি সংখ্যালঘুদের।
হিন্দুদের রক্ষার দায়িত্ব সংখ্যালঘুদের মানে
উনি বহরমপুরের সভা থেকে বলেছেন কথা, যে হিন্দুদের রক্ষার দায়িত্ব সংখ্যালঘুদের।
কি বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়? এই মুহূর্তে কি মন্তব্য করছেন তা তিনি নিজেই ঠিক করে উঠতে পারছেন না। প্রথমে বলছেন এসআইআর হতে দেব না, তারপর আবার বিএলওদের দিয়ে চাপ সৃষ্টি করাচ্ছেন। প্রথমে বলছেন আমি এসআইআর মানি না, তারপরে বলছে আপনাদের কাছে যদি কোনো মানুষ যায়, কোনো বুথ লেভেল এজেন্ট যায়, তাহলে তাদের আপনারা তথ্য দেবেন না। তো মমতা বন্দ্যোপাধ্যায় কোন নৌকায় পা ফেলবেন তাই উনি ঠিক করে উঠতে পারছেন না। আমরা যদি দরকার পড়ে আমরা নিউরোসায়েন্স হসপিটালে কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যদি নার্ভের কোনো ট্রিটমেন্ট দরকার হয় আমরা বিনামূল্যে তার ব্যবস্থা করছি। ওনার এখন ট্রিটমেন্টের দরকার, ওনার রাজনীতিতে রাজনৈতিক বক্তব্য রাখার কোনো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের ওনার মুখ থেকে রাজনৈতিক বক্তব্য শোনার কোনো ইচ্ছা নেই, ওনার ট্রিটমেন্ট দরকার।
এ একটু আগে তুমি বললে এসএলএসটি শিক্ষকদের কথা, চাকরি নেই, তারা রাজপথে, কিন্তু mamata banerjee তো বলছেন যে চোদ্দ বছরে দু কোটি কর্মসংস্থান তিনি করেছেন, বেকারত্বের হার চল্লিশ শতাংশ কমিয়েছেন।
পশ্চিমবঙ্গ থেকে পহেলা এপ্রিল দু হাজার এগারো থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই পশ্চিমবঙ্গ ছেড়েছে চার চারশো আটচল্লিশটা লিস্টেড কোম্পানি আর ছ হাজার চারশো সাতচল্লিশটা আনলিস্টেড কোম্পানি। মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিক নেটওয়েব টেকনোলজিস কেন পশ্চিমবঙ্গ ছাড়লো? মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিক ইউরেকা ফোর্বস কেন পশ্চিমবঙ্গ ছাড়লো? মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিক সনাতন টেক্সটাইল কেন পশ্চিমবঙ্গ ছাড়লো? মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিক জেকে টায়ার্স কেন পশ্চিমবঙ্গ ছাড়লো? মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিক ন্যাশনাল স্ট্যান্ডার্ড কেন পশ্চিমবঙ্গ ছাড়লো? মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিক সেঞ্চুরি এনকা কেন এই পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেল? এই যে বড় বড় যে আমাদের কোম্পানিগুলো ছিল, কোনোটা আঠেরো হাজার কোটি টাকা, কোনোটা ষোলো হাজার কোটি টাকা, কোনোটা বারো হাজার কোটি টাকার উপরে কোম্পানি, এই কোম্পানিগুলো কেন এই পশ্চিমবঙ্গ থেকে বিগত পনেরো বছরে এই পশ্চিমবঙ্গ থেকে উঠে চলে গেল? এর জবাবগুলো দিক, তারপর বেকারত্বের কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনবো। দেউচা পাচামির জমিতে দু লক্ষ কর্মসংস্থান হওয়ার কথা বলেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুটো মানুষকে এখন আর ঝাড়পোছ করতেও দেখি না দেউচা পাচামির জমিটাতে। কি কি শুনবো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য? পশ্চিমবঙ্গের মানুষ তৈরি রয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ ছাব্বিশের নির্বাচন নিয়ে খুব উৎসাহী। কেন জানেন তো? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই দীর্ঘদিনের বঞ্চনাকে কাউন্টার করবার জন্য প্রত্যুত্তর দেওয়ার সঠিক এবং উপযুক্ত সময় চলে এসছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে থাকেন উনি বেকারত্বের রিপোর্ট কার্ড শো করবেন মানুষের সামনে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যে রিপোর্ট কার্ড তৈরি করা রয়েছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেয়ারওয়েলের এই ছোট্ট একটা মেসেজ লেখা রয়েছে যে আমরা আর মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই না, মহাজঙ্গলরাজকে পশ্চিমবঙ্গ থেকে টাটা বাই বাই জানাবো।
তৃণমূলপন্থী একজন রাজনৈতিক কর্মী, তিনি ভারত মাতার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করেছেন।
কে নাম কি?
মানস সেন চৌধুরী।
উনি আবার রাজনৈতিক কর্মী নাকি? উনি এই তো দু বছর আগে বলছিল যে সুজিত বসু নাকি ওনার সাথে বঞ্চনা করেছে, আবার দু বছর পরে এখন ওনাকে ভারত মাতার সাথে তুলনা করতে পারেন। এদের তো দেখুন তৃণমূল, এরা স্বামী বিবেকানন্দকে কাঁধে তৃণমূলের পতাকা বহন করায়, এরা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে কাঁধে তৃণমূলের পতাকা বহন করায়। তো যারা স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণদেবকে দিয়ে তৃণমূল করিয়েছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারত মাতার সাথে তুলনা করেছেন, কালকে বলবেন উনি মা সরস্বতী। কারণ মা সরস্বতী মন্ত্র মমতা বন্দ্যোপাধ্যায় যতটা ভালো বলতে পারেন, যে পুরোহিত সরস্বতী পুজো করবেন সেও বলতে পারেন না। কি সুন্দর মন্ত্র, কুচো ভূষো সুই সুতো। এ তো মমতা বন্দ্যোপাধ্যায় বহুরূপী চরিত্র পশ্চিমবঙ্গের, তাই জন্যই সম্ভব।
না, পিংলাতে দেখা যাচ্ছে যে একটা সরকারি যাত্রী প্রতীক্ষালয়, যেখানে নাকি রমরমিয়ে চলছে একটা জুতোর দোকান, পঞ্চায়েত সমিতি থেকে ছ হাজার টাকায় লিজ দেওয়া হয়েছিল জায়গাটা।
দেখুন বিশ্ববিদ্যালয় এ তো খুব ভালো, এ তো জুতোর দোকান চলছে। সরকারি বিদ্যালয়ে আপনি দেখেছেন ত্রাণের চাল ঢুকে গেছিল আমফানে? সরকারি বিদ্যালয়ে আমরা যদি রাত্রেবেলায় তৃণমূলের তোলাবাজদের না দেখি তাহলেই আমরা খুব অবাক হই, কারণ বিদ্যালয়গুলোর পঠন পাঠন নেই তো, সাবজেক্টিভ টিচার নেই তো। রাজ্যে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, সেই স্কুলগুলোর ব্যবস্থা নেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি ইয়ে নিয়েছে, কি দায়িত্ব নিয়েছে? রাজ্যের শিক্ষামন্ত্রী কি করছে?
জুতোর দোকান দেখে আমরা একটু আশা পেলাম, না তাও জুতোর দোকানে মানুষ আসবে, জুতোর পুতো কিনবে, কিছুটা হলেও যদি ইকোনমিক গ্রোথ হয়। আমরা তো ঠেকে আছি, হাতে বাটি বাটি ঘটি নিয়ে হাতে বসে আছি। পশ্চিমবঙ্গের মানুষ যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতার আসনে বসিয়েছিল, তখন এই রাজ্যের ঋণ ছিল এক লক্ষ নব্বই হাজার কোটি টাকা। আজকে সেটা সাত লক্ষ একষট্টি হাজার কোটিতে গিয়ে পৌঁছেছে। পশ্চিমবঙ্গের মানুষ ঋণ জালে জর্জরিত। যাক, মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নিয়ে অ্যাটলিস্ট বিশ্ববিদ্যালয়ে জুতোর দোকান খুলেছে, মদের দোকান খোলেনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা স্যালুট জানাই।
তার মানে এগুলো এগুলোই কি তাহলে এই দু কোটি কর্মসংস্থানের মধ্যে আসছে?
ভবিতব্য, ভবিতব্য, এগুলোই তো ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের মানুষের। পশ্চিমবঙ্গের যুব সমাজ কি করবে? পাড়ায় পাড়ায় সিন্ডিকেট, পাড়ায় পাড়ায় তোলাবাজি, কত স্কোয়ার ফিটে কত টাকা হিসেব হচ্ছে, কোন প্রমোটার কত স্কোয়ার ফিটে, মানে একটা ফ্ল্যাট বিক্রি করলে কত টাকা ব্রোকারি দেবে, এগুলোই পশ্চিমবঙ্গের যুব সমাজের ভবিষ্যৎ। আজকে কোন এলাকায় প্রমোটিং হলে সেই প্রমোটিংটা কোনো খরিদ মানে খদ্দেরকে বিক্রি করে দেওয়ার পর প্রমোটার আর ব্রোকারের মধ্যে ক পার্সেন্টের ভাগাভাগি হবে, এগুলোই ভবিষ্যৎ। এর বাইরে পশ্চিমবঙ্গের যুব সমাজের কোনো ভবিষ্যৎ নেই। কোথায় যাবে, কোথায় চাকরি করতে যাবে? এসএসসি ইয়েতে মানে প্রাইমারি পরীক্ষায় দুর্নীতি, এসএসসিতে দুর্নীতি, এসএলএসটিতে দুর্নীতি, গ্রুপ সিতে দুর্নীতি, গ্রুপ ডিতে দুর্নীতি। এই চব্বিশ সালের মে না জুন মাসে ইডি press রিলিজ দিচ্ছে সাড়ে ছশো কোটি টাকার খালি শিক্ষা দুর্নীতি হয়েছে এসএসসিতে। তার মানে পশ্চিমবঙ্গে শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, খাদ্য বলুন, এগুলো গোটাটাই দুর্নীতির মানে দুর্নীতির একদম উপযুক্ত জায়গা হয়ে গেছে। দুর্নীতি পরিচালনা হবে সমস্ত দপ্তর থেকে হবে এবং তার ভাগ সমান পরিমাণে প্রত্যেকটা নেতার ঘরে ঘরে পৌঁছে যাবে। এই না হলে মমতা বন্দ্যোপাধ্যায়, এই না হলে তৃণমূল কংগ্রেস।
তুমি শিক্ষা ব্যবস্থার কথা বললে, কিছুদিন আগে আমরা দেখেছি বত্রিশ হাজার যে প্রাথমিক শিক্ষক, তাদের চাকরি বহাল ছিল, তারা আবির খেলেছে, মিষ্টি খেয়েছে, এবং কোর্ট যেটা যুক্তি দিচ্ছে যে ন বছর চাকরি করেছে, এখন চাকরি চলে যাওয়াটা অনৈতিক হবে। ছাব্বিশ হাজারের সময় এটা মনে ছিল না?
দেখুন, কোর্টের যে রায়, আমরা কোর্টকে কোনোদিন চ্যালেঞ্জ করতে পারি না, আমরা বিচার ব্যবস্থার ঊর্ধ্বে নই। কিন্তু আমরা বিচার ব্যবস্থার যে বিচার তা নিয়ে যেমন আমরা প্রশ্ন তুলতে পারি না, ঠিক সাথে সাথেই আমরা কিন্তু কোনো না কোনো জায়গায় মর্মাহত হই যে যারা অযোগ্য, যারা দুর্নীতি করে দিনের পর দিন নিজের চাকরিটাকে টিকিয়ে রেখেছে, তারা আবার পুনরায় চাকরিতে ফিরে যাবে।
দেখুন, বিচার ব্যবস্থা যেমন বিচার দিতে পারেন, তেমন আইনের ছাত্র হয়ে বলতে পারি আমরা আপার লেভেল অফ জুডিশিয়ারিতেও মুভ করতে পারি। আমাদের যদি সেই রায় আশানুরূপ না হয়ে থাকে তো আমরা তার জন্য সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল করছি। আমাদের যিনি অ্যাডভোকেট রয়েছেন তিনি এসএলপি ফাইল করবেন সুপ্রিম কোর্টে, এবং তারপর পরবর্তী যা হবে তা পশ্চিমবঙ্গের মানুষের সামনে খুব সরাসরি দেখতে পাবে পশ্চিমবঙ্গের মানুষ। কিন্তু এটা তো ঠিক যে একটা প্রাতিষ্ঠানিক লুট, দুর্নীতি, এটা তো পশ্চিমবঙ্গের মানুষ এড়িয়ে যেতে পারে না। এটা তো পশ্চিমবঙ্গের যারা রাজনৈতিক সচেতন মানুষ তারা তো কেউ অস্বীকার করতে পারে না যে দুর্নীতি হয়। দুর্নীতি হয়েছে, লুট হয়েছে, চাকরি গেছে, ঠিক আছে। আমরা কাউ চাকরি যোগ্য ব্যক্তির চাকরি থেকে চলে যাওয়াটাকে আমরা কোনোদিনই বলি না যে এটা ঠিক, কিন্তু আমরা এটাই বলতে চাইছি কোনো অযোগ্য ব্যক্তি একজন যোগ্য ব্যক্তির জায়গায় দিনের পর দিন চাকরি করবেন এবং সেই যোগ্য ব্যক্তি দিনের পর দিন রাস্তায় আন্দোলন করতে করতে গলায় দড়ি দেবেন, এটা পশ্চিমবঙ্গের মানুষ ভালোভাবে নেয় না। ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আমরা আপার লেভেল অফ জুডিশিয়ারিতে মুভ করছি। কিন্তু এইটুকু বলে রাখতে পারি যে আগামী ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূলের বিসর্জন তো অবশ্যম্ভাবী, ঠিক তার সাথে সাথে আমরা যে সমস্ত শিক্ষকরা যারা যোগ্য শিক্ষক চাকরি হারিয়ে দিনের পর দিন রাস্তায় বসে আছে, আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা তাদের চাকরিটা ফিরিয়ে দেবো যেদিন সরকার হয়ে যাবে। এবং খুব পরিষ্কারভাবে বলি যে তৃণমূল চলে গেছে, তৃণমূল চলে যাবে এবং তৃণমূল যেতে বাধ্য। সে জগন্নাথ দেবী আসুক বা যে কোনো দেবদেবীকে উনি নিয়ে আসুক, উনি মহাকালকে নিয়ে আসুক আর জগন্নাথ দেবকেই নিয়ে আসুক, কালের দেওয়ালে যা লেখা আছে তা মমতা বন্দ্যোপাধ্যায় কেন, তৃণমূল কংগ্রেস কেন, কেউ মুছে দিতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন নিশ্চিত করবে এই পশ্চিমবঙ্গের মানুষ।
এখন শেষ, abhishek বন্দ্যোপাধ্যায় তিনি বিদেশ সফরে গেছেন।
abhishek বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আবার মন্তব্য করব? উনি বিদেশে ঘুরুক, উনি যাক, ওনার ইচ্ছা। abhishek বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ চিহ্নিতকরণ করে ফেলেছে যে এরা আর যাই হোক এরা মানুষের উন্নয়নের স্বার্থে নেই। মানুষের উন্নয়নের স্বার্থে যদি কেউ থাকে তাহলে সেটা narendra modi রয়েছে। কারণ এরা পশ্চিমবঙ্গকে কি দিয়েছে? আচ্ছা, narendra modi কেন্দ্রীয় সরকার পরিচালনা করতে করতে এই পশ্চিমবঙ্গকে যা দিয়েছে তার কত শতাংশ আজকে এই পশ্চিমবঙ্গের মানুষ abhishek মমতার থেকে পেয়েছে? আজকে একশো একটা অমৃত ভারতের আন্ডারে স্টেশন দিয়েছে narendra modi.
আজকে রেকর্ড রেলওয়ে বাজেটের অ্যালোকেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে করেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, তেরো হাজার নশো পঞ্চান্ন কোটি টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেল মিনিস্টার ছিলেন দু হাজার চার থেকে চোদ্দ, কত পার্সেন্ট অ্যালটমেন্ট, কত টাকা অ্যালটমেন্ট হয়েছিল? চার হাজার তিনশো আশি কোটি টাকা মাত্র অ্যালটমেন্ট হয়েছিল। আজকে ট্যাক্স ডেভলিউশনে প্রায় সাড়ে চার গুণ বেশি অর্থ বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। এক লক্ষ এক দশমিক চৌত্রিশ লক্ষ কোটি টাকা দিয়েছিল সে সময় ইউপিএ, আমরা পাঁচ লক্ষ পাঁচ দশমিক চুরানব্বই লক্ষ কোটি টাকা দিয়েছি। আজকে স্যাসকি স্কিমে ফিফটি ইয়ার্স ইন্টারেস্ট ফ্রি লোনের ব্যবস্থা করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, তার জন্য চব্বিশ হাজার কোটি টাকা অ্যালটমেন্ট করেছে। মমতা অভিষেক কি করেছে? চাকরি খেয়েছে, বালি খেয়েছে, কয়লা খেয়েছে, গরু খেয়েছে, এর বাইরে ওনারা কি করেছে, কি উন্নয়ন করেছে? ওই ডায়মন্ড হারবারে একটা সেবাশ্রয়, কি হয় ওই সেবাশ্রয় দিয়ে? ডায়মন্ড হারবারে সেবাশ্রয় হচ্ছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার মধ্যে দেড় হাজার কেজির বাচ্চা জন্ম নিচ্ছে। মানে মাল্টি ট্যালেন্টেড চরিত্র এরা। অথচ যান হসপিটালে গিয়ে আপনি আপনার ট্রিটমেন্ট পাবেন না। এই যে super speciality hospital, P G, S S K M, N R S, মানুষ রাস নিচে পড়ে আছে, মানুষ চাতালে শুয়ে আছে, একটা বেড পায় না, সেখানে দালাল চক্র চলে। তো কি পরিষেবা দিতে পেরেছে মুখ্যমন্ত্রী? আরে লক্ষ্মীর ভান্ডার তো মানুষের টাকা মানুষকে ফিরিয়ে দিয়েছে, ওটা তো মুখ্যমন্ত্রী নিজের লকার থেকে খুলে দেয়নি যে আমি নিজের নামে ফিক্সড ডিপোজিট করেছিলাম ওটা মানুষ আমি গোটা পশ্চিমবঙ্গের বাসীকে বিলিয়ে দিচ্ছি, তা তো করেনি। মানুষের ট্যাক্সের টাকা মানুষকেই ফিরিয়ে দিয়েছে। এছাড়া আর কি করেছে? যে সাইকেল দিয়েছে, সাইকেলগুলো ভাঙা সাইকেল। মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করুক চাই না করুক, মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছরের শাসনকালে কিছু লুটপাট করেছে, জমি দখল করেছে, মানুষের দৈনন্দিন জীবনে হস্তক্ষেপ করে মানুষকে মৃত্যুর পথে চালনা করেছে। এর বাইরে কি করেছে? মুসলমানদের নিয়ে রাজনীতি করেছে, মরেছে, মেরেছেও তৃণমূল, মরেছেও তৃণমূল, মেরেছেও মুসলমান, মরেছেও মুসলমান। কি করেছে আর? আজকে পুলিশ যারা নিরাপত্তা দেয় মানুষকে, মহেশতলায় যখন দাঙ্গা চলছে তখন পুলিশের ক্ষমতা নেই কলার টেনে নিয়ে এসে একটাকে প্রিজন ভ্যানে তোলার, পকেট থেকে খুলে সাদা রুমালটা দেখাচ্ছে, শান্তির বার্তা দিচ্ছে। এই করে আর যাই হোক একটা সরকার পরিচালনা হতে পারে না। মানুষ ওয়াকিবহল, মানুষ মানুষের সিদ্ধান্ত জানাবে এবং আনুষ্ঠানিকভাবে মে মাসে নতুন সরকার হবে এবং সে সরকার পরিচালনা হবে নবান্ন থেকে না, রাইটার্স থেকে।